নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের সবার জয়া, আপনাদের সামনে, আপনাদের সম্মুখে আমাদের নতুন এপিসোড, আমাদের তেইশতম এপিসোড নিয়ে আপনাদের সামনে এসে গেছি। আর আপনাদের কমেন্টস, আপনাদের লাইক আমার ভীষণ ভালো লাগছে। আপনাদের প্রতিদিন কমেন্টস আমি পড়ি, আর আপনারা যারা যারা অ্যাডভাইসও অনেক কিছু করেছেন সেগুলোও আমরা দেখি এবং চেষ্টা করি সেই অ্যাডভাইসগুলোকে নিয়ে আমাদের এই ঘরে ঘরে ভগবদ্গীতাকে আরো আগে এগিয়ে নিয়ে চলি। তো শুরু করছি আমাদের তেইশতম এপিসোড। তবে শুরু করার আগে আপনাদেরকে আবার একটা ছোট্ট গল্প শোনাচ্ছি। গল্প শুনতে রাজি তো? ঠিক আছে, নিশ্চয়ই। তো আহ একটা ছোট্ট গল্প, তবে খুব জ্ঞানের গল্প। এক ব্যবসায়িক ছিল, সে প্রতি হপ্তায় হপ্তায় বা দু চার দিন পরে পরে শহরে যেত, শহরের থেকে জিনিসপত্র আনতো এবং নিজের ব্যবসায় লাগাতো। ধীরে ধীরে তার উপার্জন বাড়তে লাগলো, সে অনেক ধনী হয়ে গেল। একবার সে যাচ্ছিল নিজের জিনিসপত্র আনতে শহরের দিকে, তো হঠাৎ রাস্তায় তিনটে চোরের সাথে তার সাক্ষাৎ হয়। সেই তিনটে চোর কি করলো, তার সব জিনিসপত্র নিয়ে তাকে একদম কাঙাল করে ছাড়লো। তখন তারা তিনজনে গবেষণা করলো যে এই লোকটার তো সব জিনিসপত্র আমরা লুটে পুটে নিলাম, একে এবার কি করা যায়। তখন একটি চোর তার মধ্যে থেকে বলল, একে ছেড়ে দেওয়া হোক। আর একটি চোর বলল, না না, একে ছাড়লে চলবে না, একে এখানে বেঁধে আষ্টে পিষ্টে রেখে দাও গাছের তলায়, যে কোনো জন্তু জানোয়ার আসবে একে খেয়ে ফেলবে। তৃতীয় নম্বরের চোরটি বলল, একদমই নয়, একে না আমরা এখানে ছাড়বো না বাঁধবো, একে এক্ষুনি মেরে ফেলতে হবে। যদি একে ছেড়ে দিই তাহলে এ আমাদের পর্দা ফাঁস করবে, অতএব একে ছাড়া চলবে না। তারপরে তাদের মধ্যে কি গবেষণা হলো নিজেদের মধ্যে, শেষমেশ তারা কি করলো, তাকে সেই গাছের তলায় এসে বেঁধে দিল, দিয়ে তারা ওখান থেকে চলে গেল। কিছুক্ষণের মধ্যে সে যে প্রথম চোরটি যে বলেছিল কি একে ছেড়ে দেওয়া হোক, সে এলো। এসে সে সেই লোকটিকে তার বাঁধনটি খুলে দিল, খুলে দিয়ে বলল যে তুমি যাও। তখন সে ব্যবসায়িক বলল, আমি তো রাস্তা চিনি না বন্ধু, আমাকে যদি তুমি রাস্তার দিকে এগিয়ে দাও তাহলে তোমার আমার খুব উপকার হয়। তখন সেই চোরটি বলল নিশ্চয়ই। তো সে তাকে এগিয়ে দিল।
এগোতে এগোতে একদম তার বাড়ির পথের কাছে তাকে নিয়ে এসে ছাড়ল। সেই চোরটি কে ছিল জানেন? সে ছিল সত। আমাদের জীবনের এই তিনটে গুণ, সত্য, রজ আর তম। রজ আর তম আমাদেরকে সাংসারিক জীবনের মোহমায়ার মধ্যে বেঁধে রাখে, আর যে শতগুণ সেটাও আংশিক সাংসারিক গুণের মধ্যে বেঁধে রাখে ঠিকই, কিন্তু তবুও তার মধ্যে দিয়েই সে আমাদের ঈশ্বর লাভ করার একটা পথ খুঁজে আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার রাস্তাটা দেখায়, আর নিজের জীবনটাকে পরিপূর্ণ করার জন্য সে সাহায্য করে। তো মহাপুরুষেরা বলেছে, কিংবা পুরাণেতেও তাই লেখা আছে, যে শতগুণী হও, নিজের জীবনটাকে পরিপূর্ণ করার জন্যে রজ আর তমগুণে আসক্তি হও না, শতগুণের দিকে এগিয়ে চলো, তাহলে তোমার জীবনটা ঈশ্বর লাভও হবে তোমার জীবনে এবং তোমার জীবনটা সব দিক দিয়ে পরিপূর্ণ হবে। তো আসুন, আজ আমরা আমাদের তেইশতম এপিসোডে চলে এসেছি। আমাদের জন্য এটা একটা বিরাট বড় ব্যাপার, এক থেকে নিয়ে তেইশ। তো আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সবার প্রিয় স্বামীজি, ওনাকে জানাই প্রণাম এবং স্বাগত। আসুন, আমরা আমাদের তেইশতম পর্বে চলে এসেছি। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের কমেন্টস, আপনাদের শেয়ারিং, আপনাদের লাইক আমাদের ভীষণ ভালো লাগছে। এইভাবেই সব সময় আমাদের সাথে থাকবেন। প্রণাম স্বামীজি, আপনাকে পুনরায় জানাই স্বাগত। আজ আমরা চলে এসেছি আমাদের তেইশতম এপিসোডে। লাস্ট এপিসোডে শ্রীকৃষ্ণ জ্ঞান লাভ করার উপায় বলেছিলেন। তো আজ আপনি আমাদের দর্শক বন্ধুদের বলুন সেগুলো কি ছিল, তারপরে উনি কি বলেছিলেন।
আহ, ধন্যবাদ জয়া। আহ, নমস্কার আহ, দর্শক আহ, এবং আহ, আমরা তেইশতম এপিসোডে চলে এসেছি এবং এটা একটা বিরাট বড় একটা যাত্রা আমরা আমরা করলাম।
হ্যাঁ, একদম।
তো যেই গল্পটা তুমি আজকে বললে জয়া, ওই ওই গল্পটার নিয়েই তিনি বলেছিলেন অ্যাকচুয়ালি কথাটা, যে ঈশ্বর লাভের উপায় বলে তিনি বলতে গেছিলেন যে দেখো এই জগতে যত বিষয় আছে সবই তিন ত্রিগুণাত্মক, তিনটে গুণ দিয়ে আবৃত।
হুম, একদম।
তো তুমি তো বললে যে তিনটে গুণ মানে হচ্ছে যেটা আমাদের আমাদেরকে সত্য এবং তম, এবং সেটা আমাদেরকে জগতে বেঁধে রাখে।
সত, রজ আর তম। একদমই।
তাই।
কিন্তু তিনি বললেন যে নিত্য সত্ত্ববস্থ, তোমরা নিত্য সত্যগুণের অভ্যাস করবে বা সত্যগুণকে অবলম্বন করে থাকবে। এবং তিনি বললেন যে তোমাদের মধ্যে যেন দ্বন্দ্ব না থাকে এবং তোমাদের মধ্যে যেন নির্যোগাক্ষেমম, মানে তোমার মধ্যে মানে তোমার জীবনে কি চাওয়া পাওয়া এগুলোর প্রতি তোমার যেন মনটা না থাকে, এবং তুমি যেন আত্মবান হও, মানে তুমি যেন সবসময় যেন আত্মাই সত্য বা ঈশ্বরই সত্য এই ধারণা তোমার মধ্যে যেন থাকে।
হুম।
তো এইবার তিনি আগে বেরোচ্ছেন। এবার কিন্তু আমরা আস্তে আস্তে, আমরা যেরকম আগেরবার বলেছিলাম যে আমরা আস্তে আস্তে স্পিরিচুয়ালিটির দিকে চলে যাচ্ছি, তো বলছেন যে এটা একটা প্র্যাকটিস দেন তিনি, যে যে ত্রৈগুণ্যা বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্যা ভবার্জুনা নির্দ্বন্দ্ব নিত্যসত্ত্ববস্থ নির্যোগক্ষেমম আত্মবান।
হুম।
এই যে কথাগুলো বললেন এগুলো হচ্ছে একটা প্র্যাকটিস, তোমাকে এগুলো প্র্যাকটিস করতে হবে, মানে এগুলো তোমার সাধনা।
হুম।
এবার সাধনাটা কতদিন করতে হবে? যেরকম আমরা যদি একটা আহ কুয়া খুঁড়ি, তো কুয়াটা আমরা ততদিনই খুঁড়বো যতদিন পর্যন্ত আমরা জলটা পাবো না।
হুম। পাও একদম।
জল পাওয়া পাওয়া যাওয়ার পরে তো আর কুয়া খোঁড়ার কোনো ব্যাপার নেই।
ও না, দরকার
সেরকমই বলছে যে আহ ওইভাবেই বলছে ভগবান কৃষ্ণ, ওই একটা এক্সাম্পল দিচ্ছেন যে ইয়াবানর্থ উদপানে সর্বত সম্প্লুত সম্প্লুত সম্প্লুতোদকে তাওয়ান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানতা। বলছে যেমন কোনো জলাশয়, জলাশয় যদি পুরোপুরি ভরে যায় তাহলে সেই জলাশয় তো আর জলের দরকার পড়ে না, তাই তো?
না, একদম। হুম।
সেটা নিজেই স্বয়ং সম্পূর্ণ হয়ে গেছে, তো তার আর কোনো আগা মানে বাইরের থেকে আর জলের তার দরকার পড়ে না।
না।
সেরকমই বলছে যারা ব্রহ্মবিদ্যা যারা ব্রহ্মবিদ্যা অনুশীলন করেন বা যারা ব্রহ্মবিদ্যাতে নিজেদেরকে নিজেদেরকে ইয়ে করেন, সমর্পিত করেন, তারা ততদিন পর্যন্ত ব্রহ্মবিদ্যাকে মানে চর্চা করবেন যতদিন পর্যন্ত তারা এই ব্রাহ্মণ শব্দে বা ব্রহ্ম জ্ঞানে তারা প্রতিষ্ঠিত না হবে। এবং ব্রহ্মজ্ঞানে প্রতিষ্ঠিত হলে, আমি যে ব্রহ্মজ্ঞানে প্রতিষ্ঠিত হয়েছি তার প্রমাণ কি? তার প্রমাণ লাগবে তো, যে আমি আমি জানবো কিভাবে যে আমি ওই জায়গায় পৌঁছেছি?
পৌঁছেছি, হ্যাঁ একদম।
বলছে যখন তুমি সেই জায়গায় পৌঁছবে তুমি দেখবে তোমার মধ্যে অভাব থাকবে না। যেদিন তুমি দেখবে নিজের মধ্যে যে তোমার মধ্যে কোনো অভাব নেই, তোমার তোমার মনের মধ্যে তোমার কোনো অভাব নেই, তোমার তোমার কাছে হয়তো জিনিসপত্র নেই, হয়তো তোমার কাছে টাকা পয়সা নেই, বিষয় আশয় নেই, কিন্তু তোমার মনের মধ্যে কোনো চাওয়া নেই। যেদিন তোমার মধ্যে এই অবস্থা হবে সেদিন তুমি জানবে যে তুমি সেই ব্রহ্মকে লাভ করেছো, তোমাদের অভাব নেই, তুমি স্বভাবে প্রতিষ্ঠিত হয়েছো। তাই তিনি বলছেন তাওয়ান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানতা। সেরকমই সমস্ত বেদ, বেদ যা কথা বলে সেইখানে যখন মানুষ প্রতিষ্ঠিত হয় তার তখনই তাকে ব্রাহ্মণ বলে বলা হয়। ঠিক আছে? এই কথা বলার পরে তিনি এবার আমাদের ভগবদ্গীতার মহান সন্দেশ যেটা, সেটা তিনি দিচ্ছেন। সেটা কি ছিল? যে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্ম ফল হেতুর ভূর্মা মাতে মাতে সঙ্গ অকর্মণি। তো এই যে কথাটা আমরা সবাই জানি যে কর্ম করো এবং ফলের তুমি আশা করো না, এটা আমরা সবাই জানি তো।
হ্যাঁ,
কিন্তু এটা যখন কেউ প্র্যাকটিস করে তখনই বোঝে যে এটা কত কঠিন কাজ।
কঠিন কাজ একদম।
আমরা কর্ম করি, বলা আছে গীতাতে যে তুমি ফলের আশা করবে না, কিন্তু আমরা কিন্তু সবাই কিন্তু ফলের এক্স্যাক্টলি, এবং কর্ম করার সময় কিন্তু আমরা আমরা ফল ফলটা যেন পাই সেগুলো, এবং কর্ম করার যে প্রবৃত্তি যে তার জন্য আমি যদি এটা না পাই তাহলে আমি এটা করবো না, আমি ওটা না পেলে তো সব সবকিছুই আমাদের ফলের সাথে মানে উইথ উইথ রিলেশন, হ্যাঁ উইথ মানে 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 সবকিছুই আমাদের ফলের সাথে কানেক্টেড।
ফলের আশাই করি একদম, সেই চেষ্টাই থাকে, সেটাও তার জন্যই। হ্যাঁ একদম ঠিক, একদম তাই। কানেক্ট।
ঠিক আছে? ভগবান কৃষ্ণ বলছেন কি যে কর্ম করাটাই তোমার অধিকারে, এই কর্মের যে ফল সে ফলের প্রতি তোমার কোনো অধিকার নেই।
অধিকার,
তারপরে যখন তুমি ফলের দিকে অধিকার অধিকার স্থাপন করছো তখন তোমার ফলটা মানে তুমি মানে অনধিকার তুমি কাজ করছো, মানে যেটা which you are not suppose to do,
অনৈতিক কাজ যেটা
অনৈতিক, অনৈতিক ঠিক না, মানে অন অধিকার, মানে তোমার এটা অধিকারের ক্ষেত্রের মধ্যে পড়ে না, তুমি এটা করছো।
তোমার ওটাতে অধিকার নেই, অথচ তুমি সেটা সেটারই আশা করছো।
হ্যাঁ, তো তুমি যখন যেটা সেটা আশা করছো তখন অনধিকার, তো যখন তুমি অনধিকার কাজ করছো, তুমি যখন তুমি যেটা আশা করছো সেটা তুমি পাবে না।
অনাধিকার।
তো কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা, আমাদের কাজ হচ্ছে শুধু কর্ম করে যাওয়া, ফলের কথা চিন্তা না করা। ঠিক আছে? মা ফর মা কর্ম ফল ফল হেতুর ভূর্মা, মানে হচ্ছে যে আমার কর্মের হেতু কারণ যেন ফল না হয়।
মা কর্ম
কেমন? আমি ওখানে যাব, আমি এটা পাবো, তাই আমি ওখানে যাচ্ছি। আমাদের যে কোনো কর্মে আমরা যখনই প্রবৃত্ত হই তখনই এই ফলটা পাবো বলে আমরা সেটা করছি। তো বলছে ভগবান বলছে যে না, এটা করবে না। তোমার হাতের সামনে যখন যেই ফল যেই কর্মই আসে সেই কর্মকেই তুমি পূর্ণ নিষ্ঠার সাথে করো। তুমি এটা দেখতে যেও না যে এই কর্ম দিয়ে তোমার কি পাবে বা কি পেয়েছো, তুমি শুধু কর্মগুলো করতে থাকো। মা কর্মফল হেতুর ভূর্মা মাতে সঙ্গ আকর্মণি। এবং আবার হতে পারে যে তুমি যখন কর্মফলের জন্য কর্ম করবে না, তখন হতে পারে যে তোমার মনে কর্ম করার কোনো ইয়েই থাকলো না, কোনো ইন্সপিরেশন থাকলো না। তুমি দেখলে যে তুমি কোনো কর্ম করতে চাচ্ছ না, কেন তুমি এগুলো পাওয়ার জন্য তুমি কর্ম করছিলে। যখন তুমি এগুলো পাওয়ার জন্য কর্ম করবে না, হতে পারে যে তোমার মধ্যে কর্ম করার কোনো ইচ্ছাই থাকলো না।
ইচ্ছে
ভগবান কৃষ্ণ বলছে এটাও যেন না হয় যে তুমি অকর্মের সাথে তুমি যুক্ত হয়ে যাও, এটা এটা যেন তোমার না হয়, তুমি প্রতিটা মুহূর্তে তোমার কর্ম করতে থাকো।
যুক্ত হয়ে
তো
আপনারা শুনলেন এই খুবই প্রচলিত এই শ্লোকটা গীতার। আর আমার মনে হয় নাইনটি পার্সেন্ট দর্শকবৃন্দ বা নাইনটি পার্সেন্ট লোকেরা এই শ্লোকটাকে শোনেন, শুনেছেন বা জানেন। বহু আগে সিরিয়াল আসতো মহাভারত, সেই মহাভারতের সব থেকে প্রথম শ্লোক এটা দিয়েই শুরু হতো, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। তো কর্মণ্যেবাধিকারস্তে অর্থাৎ আপনি নিজের কর্ম করুন, ফলের আশা করবেন না, যেটা কি আমরা সব সময় করে থাকি। ফলের আশা আমরা করি করি যে কোনো কাজ করার জন্য, যে এটা করলে হয়তো আমরা এটা পাবো, কিন্তু সেই পাওয়ার আশাটা না করে যদি কোনোদিন আপনাদের ইচ্ছা যে এই কাজটা করব, তো অবশ্যই সেই কাজটার দিকে এগোবেন, কারণ কি আপনাদের সেই কাজটাই আপনাদেরকে সত্যর পথে নিয়ে যাবে, ঈশ্বর লাভের পথে নিয়ে যাবে। তো আজকে আমরা এখানেই আসি, আবার আমাদের নতুন এপিসোড নিয়ে আপনাদের সম্মুখে আবার আসবো। নমস্কার বন্ধুরা, কমেন্ট, শেয়ার আর লাইক করতে ভুলবেন না, কেন কি আপনাদের এই যে ভালোবাসাটা এটা আমাদের ভীষণ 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 দরকার, এবং আমরা নতুন ভাবে নতুন এপিসোড নিয়ে আরো উৎসাহী হয়ে আসবো। আজকে আসি,
প্রণাম।
আজকে আসি, আমিও আসি।
ঠিক আছে।